দেখুন কাণ্ড, তৃণমূল কংগ্রেস আমাদেরকে নাকি বলে যে আমরা ফেক খবর ছড়াচ্ছি, আর দেখুন তৃণমূল কংগ্রেসের একজন রাজ্যসভার এমপির কি অবস্থা। রাজ্যসভার এমপি সাকেত গোখলে, তার 50 লক্ষ টাকা জরিমানা হয়ে গেছে। দিল্লি হাইকোর্ট সাকেত গোখলের 50 লক্ষ টাকা জরিমানা করে দিয়েছে ফেক খবর ছড়ানোর জন্য। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আমরা নাকি সব ফেক খবর ছড়াই, ফেক ভিডিও তৈরি করি, তৃণমূল কংগ্রেসের অনেকে বলে থাকেন, দাবি করে থাকেন বা অভিযোগও করেছেন, মামলাও করেছেন, কিন্তু আমাদের বিরুদ্ধে তো কোনো প্রমাণ করতে পারেনি আজ পর্যন্ত, অ্যাটলিস্ট আমি জোর গলায় বলতে পারি। কিন্তু দর্শক দেখুন, যে তৃণমূল কংগ্রেস আমাদের বিরুদ্ধে এইসব অপপ্রচার চালায়, সেই তৃণমূল কংগ্রেসের একজন এমপি রাজ্যসভার এবং দলের একজন মুখপাত্র সাকেত গোখলের 50 লক্ষ টাকা জরিমানা করে দিয়েছে দিল্লি হাইকোর্ট। যেটা খবর যে উনি একটা পোস্ট করেছিলেন, ওনার যে এক্স হ্যান্ডেল রয়েছে বা ওই সোশ্যাল মিডিয়া যে পেজ রয়েছে, সেখানে প্রাক্তন আমলা লক্ষ্মী পুরী, যিনি হচ্ছেন আরো এক প্রাক্তন আমলা এবং যিনি মন্ত্রী হরদীপ সিং পুরীর ওয়াইফ, তার নামে, এই লক্ষ্মী পুরীর নামে একটা পোস্ট করেছিলেন যে তার নাকি সুইজারল্যান্ডে একটা বাংলো রয়েছে, কয়েক কোটি টাকা দিয়ে একটা নাকি বাংলো কিনেছেন সুইজারল্যান্ডে। তো সেটা নিয়ে মানহানি মামলা করেন লক্ষ্মী পুরী। তো আলটিমেটলি প্রমাণ দেখাতে পারেননি এই সাকেত গোখলে, সেই জন্য দিল্লি হাইকোর্ট তার একেবারে এক তো ক্ষমা চাইতে হবে বলে দেওয়া হয়েছে, বলা হয়েছে বড় পত্রিকাতে একেবারে মানে ক্ষমা চাইতে হবে, মানে পত্রিকার মাধ্যমে মানুষকে জানাতে হবে যে তিনি ক্ষমা চাইছেন। আর যে পোস্ট করেছিলেন, যেখানে পোস্ট করেছিলেন সেখানে আবারও ক্ষমা চেয়ে পোস্ট করতে হবে এবং সেটা অন্ততপক্ষে 6 মাস রাখতে হবে, তার আগে ডিলিট করা যাবে না। আর সেই সঙ্গে 50 লক্ষ টাকা জরিমানা দিতে হবে, এটা বলে দিয়েছে দিল্লি হাইকোর্ট। বুঝতে পেরেছেন? পাকা মোটা।
মানুষের নামে কিরকম অপপ্রচার, মিথ্যা রটনা করে বেড়ান এই সাকেত গোখলে। এর আগেও তো আপনারা শুনেছেন তাকে গ্রেপ্তার করা হয়েছিল। প্রধানমন্ত্রীর যে ওই একটা সফর ছিল, মানে ওই যে ব্রিজ যে ভেঙে পড়েছিল গুজরাটে, সেই ঘটনার পর উনি গিয়েছিলেন না ওখানে, মোরবি ব্রিজ মনে পড়ছে তো, সেটা নিয়ে উনি পোস্ট করেছিলেন সব ভুলভাল তথ্য দিয়ে যে তার ফটো সেশনে এত খরচ তত খরচ, এসব খরচ না করলে ভালো হতো, মানে কত খরচ কি সব হয়েছে সেসব নিয়ে একটা মিথ্যা একটা পোস্ট করেছিলেন এবং সেটা নিয়ে মামলা হয়েছিল। আরো সব কি আর্থিক প্রতারণার সব মামলা টামলা হয়েছিল, গ্রেপ্তারও তো করা হয়েছিল, ওনাকে তো গ্রেপ্তার করা হয়েছিল। তো তৃণমূল কংগ্রেসের একটা ক্রাইটেরিয়া আছে, যারা গ্রেপ্তার হন, যাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা আবার ঘটে, তাদের আবার পদোন্নতি ঘটিয়ে দেয়। তো ওই গ্রেপ্তারের পরে যখন উনি ছাড়া পেলেন, তারপরে ওনাকে তো একেবারে রাজ্যসভার এমপি করে দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। তো এই হচ্ছে বিষয়। এই যে পোস্টকে ঘিরে এই বিচার, এটা হয়েছে 21 সালের পোস্ট, 21শে জুন মাসে সম্ভবত পোস্ট করেছিলেন এসব তথ্য দিয়ে যে লক্ষ্মী পুরীর একটা বাংলো রয়েছে নাকি বাড়ি রয়েছে সুইজারল্যান্ডে, কয়েক কোটি টাকা দিয়ে কিনেছেন, এইসব বলে পোস্ট করেছিলেন, নানান সব প্রশ্ন তুলেছিলেন। দুজনই আমলা, লক্ষ্মী পুরী তিনিও আমলা ছিলেন প্রাক্তন, আর মানে প্রাক্তন আমলা, আর হরদীপ সিং পুরী তার স্বামী, তিনিও একজন প্রাক্তন আমলা। কিন্তু হরদীপ সিং পুরী 2013-তে বিজেপিতে জয়েন করেন, তারপরে মন্ত্রী হন। তো আর কি এইসব নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল যে কি করে এইসব সম্পত্তি হলো এইসব নিয়ে, কিন্তু সাকেত গোখলে তার কোনো প্রমাণ দেখাতে পারেননি। সেই জন্য দিল্লি হাইকোর্ট তার মুখে একেবারে ঝামা ঘষে দিয়ে 50 লক্ষ টাকা জরিমানা করেছে এবং ক্ষমা চাওয়ার কথা তো বলাই হয়েছে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের লোকজনদের অবস্থা। মিথ্যা ভুলভাল সব তথ্য দিয়ে, যেমন এই রাজ্য সব দেখেছেন তো, ভুলভাল সব তথ্য দিয়ে প্রচার করে। আমরা তো অনেক ভুল ধরিয়ে দিই, আমাদের নামে বলা হয় যে আমরা নাকি ফেক ভিডিও তৈরি করছি, ফেক ভিডিও কেউ কেউ বলার চেষ্টা করেন, কিন্তু আজ পর্যন্ত কোনো প্রমাণ করতে পারেনি। আমার নামে এখনো পর্যন্ত তো 20খানা কেস হয়ে থেমে রয়েছে, জানি না আবার কবে দেবে। তো একটা কেসও প্রমাণ করতে পারেনি যে আমরা ভুল কিছু করেছি, বরং আমাদের নামে সব আরো উল্টোপাল্টা মিথ্যা কেস আমরা প্রমাণ করে দিয়েছি যে তাদের অভিযোগ ভুল। আমি তো খালাসও হয়ে গেছি না কয়েকটা কেসে। কিন্তু যারা আমাদের নামে অভিযোগ করে থাকেন, যে দল আমাদের নামে অভিযোগ করে থাকে, সেই দলের একজন রাজ্যসভার এমপির 50 লক্ষ টাকা জরিমানা হয়েছে। সুতরাং থেকে লজ্জার আর কি হতে পারে? কিন্তু লজ্জা, ওদের কি আর লজ্জা আছে?
তবে এখন দেখা যাক কি করেন সাকেত গোখলে, 50 লক্ষ টাকা জরিমানা দেবেন নাকি আবার চ্যালেঞ্জ করে অন্য বেঞ্চে যাবেন, সেটা দেখতে হবে। তো এই ব্যক্তির নামে আমি আবার বলছি, এর আগেও অভিযোগ উঠেছিল, সব ভুলভাল তথ্য দিয়ে পোস্ট করেন, পোস্ট করে হাইলাইট হওয়ার চেষ্টা করেন, নিজেকে বিরাট জ্ঞানী মনে করেন, আর শুধু ধাক্কা খান, প্রমাণ দিতে পারেন না, প্রমাণ দিতে পারেন না। গ্রেপ্তার হয়েছেন, আবার এই বিচারটা সামনে এসছে, জরিমানা হয়ে গেছে 50 লক্ষ টাকা। টাকার ওনাদের অভাব নেই, উনি না দিতে পারলে ওনার লোক আরো অনেকে আছেন টাকা সাপ্লাই দেওয়ার, টাকা তো অভাব নেই। সরকারটার অবস্থা খারাপ আমাদের রাজ্যে, দেখতেই পাচ্ছেন সরকার মানে স্ট্যাম্প ডিউটি থেকে শুরু করে পেট্রোল ডিজেলের দাম বাড়িয়েই চলেছে, বাড়িয়েই চলেছে, কিন্তু দলটার টাকা পয়সার কোনো অভাব নেই, দলটার টাকা পয়সার কোনো অভাব নেই। একটা ছোট্ট আঞ্চলিক দল হলেও এ বিজেপির সঙ্গে টেক্কা দেওয়ার চেষ্টা করে আর্থিকভাবে। ছোট্ট দল, আর বিজেপি একটা বিরাট দল, গোটা দেশ তাদেরকে চালাতে হয়। তাদের যা টাকা পয়সা লাগে, মানে তাদের টাকা পয়সার ভলিউম তো একটু বেশি হবেই, গোটা দেশের যেহেতু পার্টি, এ তার সঙ্গে টেক্কা দেওয়ার চেষ্টা করে একটা আঞ্চলিক পার্টি হয়ে। অথচ তাদের পরিচালিত যে সরকারটা বাংলাদেশ চলছে, সেই সরকারের টাকা পয়সা নেই, সেই সরকার ধুকছে টাকা পয়সার জন্য, আর মানুষের উপরে বোঝা চাপিয়েই চলেছে, চাপিয়েই চলেছে। তো এই আর কি, টাকা পয়সা হয়তো সাপ্লাই এসে যাবে, 50 লক্ষ টাকা এসে যাবে, তো এসে যাবে, কি আর করার আছে, আমাদেরকেও সেটা দেখতে হবে, শুনতে হবে। কিন্তু এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে যে কিভাবে ফেক ছড়ান, কিভাবে গুজব ছড়ান, কিভাবে মানুষের সম্মান নিয়ে খেলা করেন। ফলে এরা যতই ভুলভাল দাবি, মানে যতই মনে হবে যে এটা বিরাট একটা তথ্য দিয়ে মনে হচ্ছে পোস্ট করেছেন, কিন্তু সহজে বিশ্বাস করবেন না, কারণ তথ্য দিলেও এরা কিন্তু প্রমাণ করতে পারেন না, প্রমাণ করতে পারেন না, সবটাই একটা হাওয়াতে ভাসিয়ে দেওয়া তথ্য দিয়ে থাকেন। কিন্তু আমরা যে তথ্য দিয়ে খবর করি, আমরা চ্যালেঞ্জ ছুড়ে খবর করি, বুক ঠুকে খবর করি, যে ক্ষমতা থাকে প্রমাণ করে দাও যে আমরা ভুল। দর্শক কি বলবেন? সাকেত গোখলে দিন 50 লক্ষ টাকা জরিমানা এখন। যা বলার দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.